গুড মর্নিং সোনা মায়ের ভক্তরা, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর সোনামার ভিডিও দেখতে থাকো। প্রচুর প্রচুর ঠান্ডা, আর তোমরা সব সময় সাবধানে থাকো। তো আজকে সোনামার সাথে সাথে শুভলক্ষ্মীর ভিডিও দেখতে থাকো। আজ হচ্ছে শুভলক্ষ্মীর দিন, শুভ বৃহস্পতিবার। তো চলো এই শুভ বৃহস্পতিবারে আমার সোনা মা লক্ষ্মীকে এখন নামাবো, সেবা দেবো। তো দেখতে পাচ্ছ এখন এই যে যে কাপড়গুলো রয়েছে এগুলো সমস্ত চেঞ্জ করতে হবে। তো চলো পটাপট আমি একদম সকলকে নামিয়ে নেব, আর স্নানের জন্য রেডি করতে হবে, তোমরা সকলেই জানো। তার আগে আমার শুভলক্ষ্মীর কি চাই জানো? আমার শুভলক্ষ্মীর চাই আমার সোনা শুভলক্ষ্মীকে আমি আদর করব, আমার শুভলক্ষ্মী এটাই চায়। তো চলো সোনা মায়ের মেয়েকে এখন নামাবো, আদর করব। সোনা মাকে আদর করি, মেয়েকে না আদর করলে হয়? তো চলো জয় শুভলক্ষ্মীর জয়, সোনা মাকে নামাবো। তো তোমরা সকলেই জানো মা কিন্তু এক, মায়ের রূপ অনেক। এই দেখো এই একটা মা, সেও সোনা মা সরস্বতী। বাবা, সোনা মা সরস্বতী পুজো আসছে বলে কি কিউট হয়ে গেছে দেখো, কি মিষ্টি লাগছে একবার দেখো। মানে বিশ্বাস করো, ভগবান কিন্তু বুঝিয়ে দেয় যে আমার পুজো আসছে, এইবারে মা সরস্বতীর পুজো আসছে। দেখেছো কেমন টুকি টুকি করছে আমার মা সরস্বতী। জয় মা সরস্বতী। আবার হাসে মুচকে মুচকে, দেখেছো? তো চলো এইবারে আমার সোনামাকেও দেখো। আমার সোনামা সব সময় খুশি দেখো। আমার সোনামা হচ্ছে খুব খুব আদুরে আর খুব অভিমানী জানো। তাকে আমায় বলে বেড়াতে হয় সব সময়, সোনামা আমি আসছি, সোনামা আমি বাড়িতে এসে গেছি, সোনামা আমি তোমার জন্য ফুল আনতে যাচ্ছি। এইরকম সব সময় আমার মাকে আমার বলে যেতে হয়। তোমরাও কি বাড়িতে সবাই মাকে বলে যাও? বলে যাবে, যেমন নিজের জন্মদাতা মাকে বলে যাও, ঠিক তাই বাড়ির আমাদের যে ভগবান আছে, তুমি গোপালকে সেবা করো আর যাকেই সেবা করো, সকলকে কিন্তু তোমাদেরকে বলে বেড়াতে হবে যে আমরা একটু বেড়াচ্ছি, এক্ষুনি আসছি। অনেকেই আছে গোপু সোনাকে নিয়ে ঘুরতে বেড়ায়, অবশ্য বেড়াও, কিন্তু বাড়ির যে সোনামাকে সেবা করছে তাকে কিন্তু বলে যেও। তো চলো গোপু সোনাদেরকেও দেখতে পাচ্ছ কত মিষ্টি লাগছে। গোপু সোনাদেরও তোমাদের সেবা একদিন আমি তোমাদের কাছে ছাড়বো। অনেক ভক্তরা বলেছে গোপু সোনার সেবা দেখবে বলে। আর এই হচ্ছে আমার গুরুদেব। সকলকে জয় গুরু, সকলকে জয় গুরু, সকলকে জয় গুরু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এদিকে দেখছো সাই বাবা বসে রয়েছে, তিনিও একটা চাদর গায়ে দিয়ে বসে রয়েছে, ওনারও খুব ঠান্ডা লেগেছে। তো চলো আমি শুভলক্ষ্মীকে একটু আদর করে একটু নামিয়ে নিই। আমার মিষ্টি শুভলক্ষ্মী, আমার সোনা শুভলক্ষ্মী, আমার সোনা মা, চলো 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 এবার নামিয়ে নিই। এই দেখো শুভলক্ষ্মীকে নামিয়ে নিয়েছি।
আমার শুভলক্ষ্মীকে কার না ইচ্ছা করে না বলো তো আদর করতে? যে দেখবে তারই আদর করতে ইচ্ছা করবে, তাই না? আমাদের সুন্দরী কমলা যতই হোক, তাই না? জয় সুন্দরী কমলা জয়। একটা গান আছে না সুন্দরী কমলা বলে, উম কি যেন গানটা, আহ ভালো কইয়া বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে, ভালো কইয়া বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা। এই দেখো নাকে নলক, নাকে নলক টলমল টলমল করে, ভালো কইয়া বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা নাকে নোলক টলমল টলমল করে, ভালো কইয়া বাজাও গো দোতারা, আমার সুন্দরী কমলা নাচে। যাই হোক, গান করতে পারি না, গানের গলাও ভালো না, কিন্তু কি করব, গান করতে যে ভালো লাগে, গানের গলা না ভালো হলেও গান করতে ভালো লাগে, তাই না? তো তাই জন্য একটু গেয়েই ফেললাম আমার এই সুন্দরী কমলাকে কোলে নিয়ে। আর আমার সুন্দরী কমলা দেখেছো কিরকম হাসছে। তো আজকে সুন্দরী কমলা কি ড্রেস পরবে তোমরা একদম দেখতেই পাবে। তোমরা রেডি থাকো। শুভলক্ষ্মীকে এখন নামাবো, স্নান করাবো, সুন্দর করে সাজাবো আমার সুন্দরী কমলাকে। তো আজকের পুরো একদম কথাবার্তা থাকবে শুধু সুন্দরী কমলা নিয়ে, ঠিক আছে? তো অতি অবশ্য খুব খুব ইচ্ছা একটা কমলা কালারের শাড়ি পরানোর, পুরো কমলা কালার। যেমন আমার সোনামাকেও কমলা কালার শাড়ি পরাতে ইচ্ছা, শুভলক্ষ্মীকেও কমলা কালারের শাড়ি পরানোর ইচ্ছা। তো আমি কমলা কালারের দেখি একটু কাপড় এনে আমাকে বানাতে হবে। আর তোমরা সকলেই জানো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি বানাই। শাড়িগুলো কেমন হয় কমেন্টে জানিও, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো গামছা দিয়ে বানিয়েছিলাম, নতুন গামছা কিনে নিয়ে এসে, আর সাদা একটু কাপড় ছিল, সেই সাদা কাপড় দিয়ে লেসের মতন করে দিয়েছি। দেখো লেস যেরকম হয় ছোট ছোট, তো সেরকম করে দিয়ে সুন্দর করে একদম শাড়িটা পরিয়েছি, খুব সুন্দর হয়েছে। তো চলো তোমাদেরকে চাদরটা খুলি, তাহলে বুঝতে পারবে কতটা সুন্দর লাগছে, বুঝেছো? এই দেখো। আর এরকম ছোট ছোট শাখা যদি পেতে হয় অতি অবশ্য আমি অনেকদিন আগে কিনেছি এইসব শাখা, কিন্তু কালীঘাটে খুব সুন্দর পাওয়া যায়, পিওর শাখা, ছোট্ট ছোট। দেখো আমি যখন আনতে নিজেও অবাক হয়ে গেছিলাম যে এরকম ছোট ছোট শাখা পাওয়া যায়, তো তখনই নিয়ে এসেছিলাম সোনা মায়ের জন্য আর শুভলক্ষ্মীর জন্য। তো চলো আজকের শুভলক্ষ্মীকে স্নান করাবো, আর কি ড্রেস পরাই দেখি।
সবাই তো অনেক কিছু বলে, এটা পড়া ওটা পড়া, খুবই ইচ্ছা করে, কিন্তু কি করব, আমি তো সবসময় সে ওই কালারের একেবারে বানাতে পারি না, তাই পরাতেও পারি না। আর চুলটাও দেখো কত সুন্দর, একদম আট পৌড়ে করে শাড়ি পরেছে শুভলক্ষ্মী। খালি পিছনটা একবার দেখো, এই দেখো, দেখে নাও, দেখছো? এই দেখো চুল দেখো, যেমন সোনামায়ের চুল তেমনই শুভলক্ষ্মীর চুল। তো খুব সুন্দর লাগছে। আর পুরো আট পৌড়ে করে শাড়ি পরানো, এই দেখো, এই যে আট পৌড়ে করে শাড়ি শাড়িটা পরিয়েছি। আর এই দেখো সামনেটা কত মিষ্টি লাগছে। তো কমেন্টে তোমরা একটু জানিও আমার শুভলক্ষ্মীকে কেমন লাগছে এই শাড়িটা পরে, ঠিক আছে? তো এই মানে এরকম শাড়ি যদি পরাতে হয় তাহলে এর আঁচলটা কিন্তু একটু বড় রাখতে হয়, বড় রাখলে না তবেই কিন্তু এরকম আট পৌড়ে করে পরানো যায়। তাহলে কি হবে, আট পৌড়ে করে এই দেখো এদিকে শাড়িটাও ঝুলে থাকে দেখতে। এই যে যদি আমরা চাই যে শুভলক্ষ্মীকে আমরা ঘুমটা দেব, তো কি করতে হবে, তো চুলগুলো এদিকে ঢুকিয়ে দিয়ে এই যে আঁচলটা তখন আস্তে করে নিয়ে এই পাশে এই দেখো ঘুমটা দেওয়া যাবে। এই দেখো, দেখেছো? দেখো কেমন লাগছে বলো? দেখো কি সুন্দর লাগছে শুভলক্ষ্মীকে ঘুমটা দিয়ে, লাগছে না মিষ্টি? হ্যাঁ, খুব সুন্দর লাগছে, দেখো একবার, দেখেছো? তো চলো আর বেশি দেরি করলে হবে না, শুভলক্ষ্মী স্নান করবে, অনেকখানি দেরি হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছ শুভলক্ষ্মীকে একদম স্নানের জায়গায় বসিয়ে দিয়েছি। এবার আমি সমস্ত গয়না আর শাড়ি খুলে সুন্দর করে দেখো মাকে একদম স্নানের বস্ত্র পরিয়ে দিয়েছি। আর স্নানের বস্ত্র পরাবার পরে দেখতেই পাচ্ছ একদম ঝুড়িটার মধ্যে সমস্ত যে স্নানের জিনিসপত্র, আর এই ঝুড়িটা হচ্ছে দক্ষিণেশ্বরের ঝুড়ি। তো চলো সুন্দর করে আমি একদম মাকে ঘি মধু একদম সুন্দর করে মাখিয়ে দিয়েছি। মাখিয়ে দেবার পরে আমি একদমই গোপীচন্দন, হলুদ কালারের যে গোপীচন্দন মাখিয়ে দিলাম সুন্দর করে। তারপরে এইবারে আমি জলটা কিন্তু রেডি করছি। তো দেখতেই পাচ্ছ জলের মধ্যে গোলাপ জল, অগুরু, একটু লাল চন্দন আর সাথে একটু ফুল দিয়ে সুন্দর করে একদম সোনামা লক্ষ্মীকে স্নান করিয়ে দিলাম। সোনামা লক্ষ্মীর মুখটা দেখছো কত মিষ্টি লাগছে, তাই না বলো? অনেক ভক্তরা বলে যে তোমার সোনামা লক্ষ্মীর মুখটা ভীষণ সুন্দর। তো চলো সুন্দর করে একদম শুকনো করে মুছিয়ে দিলাম মাকে।
তো তোমরা
সকলেই জানো একবারে কিন্তু শুকনো করে মোছানো যায় না, তাই জন্য আবারও মা লক্ষ্মীকে একটা জায়গায় বসিয়ে সুন্দর করে শুকনো করে মুছিয়ে আর আজকের মাকে একদম রানী সাজিয়ে দিলাম। রানী কালারের শাড়ি পরে একদম আমার রানী সোনা সেজে পড়লো। রানী সোনা, রানী সোনা, আমার সোনা মা, কী সুন্দর লাগছে দেখো শুভলক্ষ্মীকে, তাই না? আমার রানী শুভলক্ষ্মী। তো সুন্দর করে শাড়ি পরিয়ে দেওয়ার পরে আমি গায়ে একটা চাদর দিয়ে দিয়েছি, আর এদিকে সুন্দর করে গলার হারটা পরিয়ে দিলাম। আরও একটা পুঁতির সুন্দর একটা গলার হার পরিয়ে দিয়েছি। আর পরিয়ে দেওয়ার পরে আর যতই দেখি মায়ের দিকে ততই যেন মা খিলখিলিয়ে হাসে, তাই না? তো চলো সুন্দর করে চুলটাও লাগিয়ে দিলাম।
আর এদিকে মোটা করে সিঁদুর পরিয়ে দিলাম। সুন্দর করে সিঁদুর পরিয়ে দেওয়ার পরে দেখো আরও মুখটা খুব সুন্দর হয়ে গেছে, তাই না? তো চলো এবারে আমি টিকলিটাও পরিয়ে দিলাম। আর টিকলিটা পরাবার পরে আরও সুন্দর লাগছে। তারপরে সুন্দর দেখে একটা লাল টিপ পরিয়ে দিয়েছি, ও বাবা আরও সুন্দরী হয়ে গেছে, শুভলক্ষ্মী সুন্দরী হয়ে গেছে, দেখেছো? কানে দিয়ে দিলাম একটা দুল। তো দেখতে পাচ্ছ পুঁতির দুলটা আজকে পরাইনি, আজকে নতুন মাকে দুল পরিয়েছি, বাউটি রিং। তো চলো বাউটি যে কানের পরা পরানো হয় না, সেই বাউটি কানের পরিয়েছি। তো চলো আমি এত কিছু সাজিয়ে বলতে পারি না, দিয়ে তারপরে ঘোমটা দিয়ে দিচ্ছি। ঘোমটা দেওয়ার পরে ভীষণ সুন্দর লাগছে। চলো মা লক্ষ্মীকে মা লক্ষ্মীর জায়গায় বসিয়ে দিয়ে সুন্দর দেখে একটা মালা পরিয়ে দিলাম। আর মাথায় দিলাম একটা ছোট্ট সুন্দর গাছেই ফুটেছে ফুল। তো থোকা জবাটা এরম ফুটেছে, বুঝেছো? যেটা পঞ্চজবা হয় সেই পঞ্চজবাটা এইভাবে ফুটেছে। তারপরে সুন্দর করে তো সাজিয়ে দিয়েছি। এরপরে আমি একদম লক্ষ্মী নারায়ণ, আমার ছোটো মা লক্ষ্মী, ছোটো নারায়ণ সকলকে সুন্দর করে নাবিয়ে নিয়েছি। নাবিয়ে নেবার পরে সুন্দর করে আমি আবার ঘি মধু সমস্ত আমি মাখাবো। তো ঘি মধু মাখাবার পরে তোমরা জানো কিভাবে কি করি। তো চলো ঘিটা মধুটা আগে মাখিয়ে নিলাম। ঘি মধু মাখাবার পরেই তোমরা জানো কি করতে হয়। তো চলো ঘি মধু মাখাবার পরে জলটা নিয়ে নিয়েছি। জলের মধ্যে অগুরু গোলাপ জল দিয়ে আর একটু ফুল দিয়ে সুন্দর করে একটু লাল চন্দনও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এবারে আমি শানটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ শানটা একদম করিয়ে দিলাম, কি সুন্দর চকচক করছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো চলো এখন শীতকাল, এখন তো আর দই মাখানো হচ্ছে না, তোমরা সবই জানো। তো তোমাদের কাছ থেকে কোনো কিছুই আমি লোকাই না। তো চলো সুন্দর করে একদম শুকনো করে মুছিয়ে দিলাম। মুছিয়ে দেওয়ার পরে তোমরা জানোই সুন্দর করে একদম মা লক্ষ্মী নারায়ণকে সুন্দর করে আমি ঘাগরা পরাবো, আর এই মা লক্ষ্মীকে সোয়েটারও পরাবো, তারপরে নারায়ণকেও পরাবো। তো দেখতেই পাচ্ছ আমার মা লক্ষ্মী সোনা একদম রেডি হয়ে বসে পড়েছে, নারায়ণও বসে পড়েছে, ছোটো মা লক্ষ্মীও সুন্দর করে বসে পড়লো, দেখেছো বসিয়ে দিলাম। আর এদিকে আমার নারায়ণও সুন্দর করে বসে পড়েছে। বসার পরে তোমরা দেখতেই পাচ্ছ একটা মালা নিয়ে সুন্দর করে আমি দুজনকে পরিয়ে দিচ্ছি এইদিকে। তারপরে আমার ছোটো মা লক্ষ্মী ছোটো নারায়ণকেও সুন্দর করে একদম মালা পরিয়ে দিয়েছি। তো চলো মালা পরাবার পরে তোমরা সকলেই জানো চরণে একটা করে ফুল দিতে হয়। তো চলো সুন্দর করে চরণে একটা করে ফুল সাজিয়ে দিলাম। আর তোমরা জানোই এখন ফুলের কী হারে দামটা বেড়েছে। তো চলো যা জোঠায় মা সেইভাবেই দিই, আর কি করবো চলো। আর এদিকে আমার সোনা মাকেও একদম সুন্দর করে একটা মালা পরিয়ে দিলাম। আর আমার মাও দেখছি চাদরটা যে গায়ে দিচ্ছে কত সুন্দর লাগছে। এই চাদরটাও কিন্তু আমি তৈরি করেছি, তোমরা তো সকলেই জানো। তো আমার তৈরি করে আর মানে পরাতে মাকে এত ভালো লাগে যে কি বলবো।
তো দেখ।
দেখতেই পাচ্ছ মায়ের বাবাকেও সুন্দর করে একটা ফুল দিয়েছি, মাকেও ফুল দিয়েছি, সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর বৃহস্পতিবার যেভাবে পুজো দিই সেইভাবেই তোমাদেরকে দেখালাম। দেখতেই পাচ্ছ চরণেও একটু ফুল দিয়েছি, আর গনসাকেও এদিকে ফুল দিয়েছি। আর গনসা আমার দুব্বো ভালোবাসে, তোমরা জানো দুব্বো তার প্রিয়, তার দুব্বও দিয়েছি। সুন্দর করে মা লক্ষ্মীর সমস্ত যা জিনিসগুলো রয়েছে তোমরা সবই জানো।
সব লো আমার মা লক্ষ্মীর সব কিছু, সেইগুলো আমি সুন্দর করে একটা করে ফুল দিলাম। সরস্বতী কার্তিকে একটা মালা পরিয়ে দিয়েছি, বাবাকে একটা বেলপাতা দিলাম মাথায়, আর এদিকে সামনেও কিছু সাদা ফুল দিলাম, এদিকে আমার বজরংবলীকেও সুন্দর করে ফুল দিয়ে দিলাম। তো সকল ভগবানের চরণে একটা করে ফুল দিয়ে অবশ্য সেবা করা যায়। তো তোমরা মনে করবে যে কম ফুল আছে, না, ওই ফুলগুলোকেই ছিঁড়ে একটু একটু করে যদি দেওয়া যায় ভালোই লাগে। আর গাঁদা ফুল ছিঁড়ে দেওয়া যায়, অন্য জবা ফুল টুল ছিঁড়ে দিতে নেই, কিন্তু গাঁদা ফুল ছিঁড়ে দেওয়া যায়, ঠিক আছে? তো চলো, যেইভাবে ভগবান দেবে সেইভাবেই তো আমাদেরকে সেবা করতে হবে, আগে সেটা বলো। যখন আমার কিছু থাকে না, শুধু জবা থাকে, তো মায়ের সামনে একটু জবা ফুল দিয়ে সুন্দর করে সেবা করে নিই, কী করব। তো সবই ভগবানের ওপরে। তো চলো, তোমাদের কাদের কাদের আমার এই ভিডিও ভালো লাগে অবশ্য তোমাদের সবসময় বলেছি একটু লাইক কমেন্ট শেয়ার করবে। আর এইদিকে দেখো আমি মা লক্ষ্মীর ঘট নিয়ে চলে এসেছি। মা লক্ষ্মীর সবার প্রথমে ঘট নিয়েছি, ঘটের মধ্যে ঘট ভর্তি একদম গঙ্গা জল। সেই গঙ্গা জলটা নেওয়ার পরে একদম সুন্দর করে কিন্তু আমি মা লক্ষ্মীর ঘটে শুভ চিহ্নটা এঁকে নেবো। আর এই শুভ চিহ্নটা আঁকার পরে তোমরা জানোই ঘটের মধ্যে সুন্দর করে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিতে একদমই ভুলবে না ওপর দিকে। আর এইভাবে সাজিয়ে নেবে। তো আমার ঘর সাজানোটা তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানিও। আর তারপর দেখতে পাচ্ছ প্রথমেই দিয়ে দিলাম জলের মধ্যে এক টাকার কয়েন, একটা সুপারি আর একটা হর্তুকি দিলাম। তারপরে তোমাদেরকে দেখিয়েছি হলুদ দিই, আর তারপরে হচ্ছে একটু আতপ চাল। তো চলো এইভাবেই ঘট বসিও। আর ঘটের মধ্যে তারপরে যখন আমপল্লব দেবে, আমপল্লবটা সাত পাতাও নিতে পারো, পাঁচ পাতাও নিতে পারো, তো যখন মন চাইবে সেইভাবেই নেবে। তো অবশ্য পাঁচ পাতা নিলে খুবই ভালো, আমি সাত পাতা আজকে ছিল তাই সাত পাতা আর কাটলাম না, নিয়ে নিয়েছি। তো সুন্দর করে সিঁদুরে ফোঁটা দিয়ে ঘটে বসিয়ে দিয়েছি, দুর্ব দিয়েছি, বেলপাতা দিয়েছি, পান পাতার মধ্যে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে সুন্দর করে ঘটের ওপর বসিয়ে দিলাম। তারপরে কলা নিয়েছি, কলার মধ্যেও পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে একদম ঘটের ওপর বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে ঘটের মধ্যে দিয়ে দিলাম সুন্দর দেখে গাঁদা ফুলগুলো। আর এখন গাঁদা ফুল ছাড়া আর কোনো ফুলই পাচ্ছি না, বুঝতেই পারছো। তো চলো একটা কমলা কালারেও গাঁদা ফুল দিয়েছি। দিয়ে তারপরে এদিকে মায়ের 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 যে গঙ্গা মাটিতে তোমরা তো জানো রেডি থাকে, সেই গঙ্গা মাটির মধ্যে পাঁচটা সিঁদুরের ফোঁটা, ধান দুব্য দিয়ে সুন্দর করে ঘরটা তিনবার উলুর ধ্বনি দিয়ে আমি কিন্তু বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর তোমাদের এই ঘট বসানো কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে বলো। আর দেখো একদম সুন্দর করে মাকে একটু সিঁদুরের টিপ পরিয়ে দিয়েছি, আর নারায়ণকে তো আগে আমি টিপ সুন্দর করে পরিয়ে দিয়েছি।
চন্দনের
আর এদিকে দেখতে পাচ্ছ একদম সমস্ত রেডি করে নিয়েছি। তো চলো একটু আলপনাটা এঁকে নিই, সুন্দর করে আমি আলপনা এঁকে নেবো। তো খুব ভালো পারি না, যেটা পারি সবই তোমাদের সামনেই আমি ভিডিওতে দিই, আমি জানি।
যেইটুকানি
আর তোমরা অবশ্য আমার ভিডিও দেখতে ভালোবাসো বলো যখন, তো আমি খুব খুব খুশি হই। তো দেখতে পাচ্ছ কিভাবে আলপনা আঁকছি। আজকের কিন্তু খুব শর্টকাটেই আলপনা আঁকছি, দেখো তাড়াহুড়ো করে কিভাবে আঁকছি, একদমই কিন্তু অতটাও ভালো হয়নি। তো দেখতেই পাচ্ছ এইদিকেও আমি সুন্দর করে নিচের দিকেও আলপনা এঁকে নিচ্ছি, কারণ প্রচুর প্রচুর দেরি হয়ে যায় জানো তো। তো অনেক কিছু করার থাকে না, মাকে স্নান করানোর, তারপরে ফুল রেডি করা, সাজানো, গোপুসোনারা আছে, তো বুঝতেই পারছো অনেক ভগবানের সেবা থাকে। তো চলো এইভাবে তোমাদের সামনে সেবা তো দিই, তোমরা সবই জানো। আর এদিকে বজরংবলীকেও দেখো, তোমাদের বলেছি যে একটা মাসি লাড্ডু দেয়, বজরংবলীকে সেই লাড্ডুটা আমি দিয়ে দিই, প্রতি বৃহস্পতিবার করে দিয়ে যায়। তো অনেকেই জিজ্ঞেস করে আমাকে যে কী ব্যাপার, বৃহস্পতিবারে কেন দেয়, মঙ্গলবারে দিয়ে যায় না কেন? কিন্তু ওনাকে কেউ বলেছিল যে বৃহস্পতিবার করে বজরংবলীকে একটা করে লাড্ডু দিতে, তাই উনি আমাদের বাড়িতে বজরংবলী পুজো করি তাই দিয়ে যায়। তো অনেক বহুদিন ধরেই দিচ্ছে। আর এদিকে চলো আমি সুন্দর করে একদম আমার মা লক্ষ্মীকে প্রদীপটা জ্বালিয়ে সুন্দর করে আরতি করে নিয়েছি। আর এদিকে ধূপ মোমবাতিও সুন্দর করে জ্বালিয়ে আমি আবারও একদম সুন্দর করে আরতি করে নিলাম। এবারে তোমরা সকলেই জানো যে প্রদীপটা হচ্ছে শুধু বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মীর জন্য জ্বালানো হয়, শনিবার মঙ্গলবার হচ্ছে আমার সোনা মায়ের জন্য জ্বালানো হয়। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম সকলকে একদম আরতি করে নিয়েছি, মোমবাতি ধূপ দিয়ে আরতি করে নিয়েছি। তো আমি আমার সামর্থ্য মতন যেইটুকানি পারি ভগবানকে সেবা দিই। তো অবশ্য ভগবানকে সবসময় বলি, ভগবান পুজো গ্রহণ করো, ভোগ গ্রহণ করো। তো এইভাবে মাকে সুন্দর করে আমি সেবা দিই, তোমাদের সামনেই তো দেখতেই পাচ্ছ। আর এদিকে তারপরে দেখো আমি একদম ধুনো রেডি করে নিয়েছি, ধুনো রেডি করে সুন্দর করে একদম আমি আরতি করে নিলাম। তো দেখবে ধুনো ধূপ তারপরে হচ্ছে ফল এইসব সব মিলিয়ে একটা খুব সুন্দর একটা ঠাকুর ঘরে গন্ধ থাকে। তো সেইটা আমার খুব খুব ভালো লাগে। এই গন্ধটা কার কার ভালো লাগে কমেন্টে অবশ্য জানিও। তো দেখতেই পাচ্ছ সমস্ত সুন্দর করে আরতি করে নিয়েছি। এইবারে আমি শঙ্খটা বাজিয়ে দেবো আর উলুধ্বনিটা দিয়ে দেবো।
জয় শুভলক্ষ্মীর জয়, জয় শুভলক্ষ্মীর জয়, জয় শুভলক্ষ্মীর জয়। মা, মা গো আমার কমলা সুন্দরী মা, জয় মা, জয় মা, জয় মা, মা গো সবসময় আলো করে থেকো মা সংসারে, জয় মা, জয় মা, সংসারে আলো করো মা, জয় শুভলক্ষ্মী মা, মা গো জয় মা, মা সোনা মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা, জয় মা।
জয় শুভলক্ষ্মী জয়, জয় শুভলক্ষ্মী জয়, জয় শুভলক্ষ্মী জয়, জয় কমলা সুন্দরী জয় জয়। দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম মা লক্ষ্মীকে আমি আরতি করে নিয়েছি। তো আজকের সেবা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। দেখতেই পাচ্ছ ওইদিকে গনসার, এদিকে আমার সোনামা, এদিকে আমার বজরংবলী, বাবা লোকনাথ, সরস্বতী, কার্তিক সকলকে সুন্দর করে সাজিয়ে একদম পুজো করে নিয়েছি। এদিকে দেখো আমার গোপাল সোনাদেরকে দেখো, ওই দেখো, দেখেছো আমার গুরুদেব। তো সুন্দর করে একদম সেবা করেছি, খুব ভালো লাগছে দেখতে আজকের। তো আজকে একটু মালা পেয়েছি, সুন্দর করে মালা দিয়ে একদম পুজো দিয়েছি। সোনামাকে বললাম, সোনামারে মঙ্গলবার দিন তোকে মালা পরাতে পারিনি, বৃহস্পতিবার তাই মাকে একটা মালা পরিয়েছি। সুন্দর করে দেখো কি ভালো লাগছে দেখতে মাকে, এই দেখো মুখটা দেখো, আর এই দেখো মা লক্ষ্মী। সুন্দর করে সেবা করে নিয়েছি। আজকের সেবা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। এই যে আজকের সেবা দেখতে পাচ্ছ। তো চলো এবারে আমি মায়ের আমার এই যে শুভলক্ষ্মীর এখন পাঁচালি পরবো, এই দেখো। তো চলো পাঁচালিটা আমি পরে নিই এবারে।
জয় কমলা সুন্দরী জয়। আজকের এই কমলা সুন্দরীকে দেখো এই যে পাঁচালি পড়ে শোনাবো এখন, তোমরা সকলেই শুনতে পাবে। আর পাঁচালি একজন পড়ে সবাই শোনে, তো এই শোনাটা খুবই ভালো। তো চলো আমি পাঁচালিটা এখন পড়ে নেব।
এই যে ব্রতকথা পড়ে নেবো এবারে। অবন্তীতে ছিল এক বিধবা ব্রাহ্মণী, এক মেয়ে পাঁচ ছেলে অতীব দুঃখিনী। একদিন দৈবক্রমে খাইতে না পায়, কন্যা বলে মামা বাড়ি গেলে ভালো হয়। কন্যার দেখিয়া ভাস হাসিয়া উঠিল, বিধবা বলিলা মোর খাইতে না পাই, কিছু কাজ মাঙিব আমি তব ঠাই। ননদ বলিল মোর সংসার দেখিবে, এটো ভাত লয়ে গিয়ে ছেলেদের দেবে, অত অল্প অন্ন তাহা পেটে নাহি ভরে, ক্ষুধার জ্বালায় সবে ছটফট করে। একদিন বিধবা তার ভাজপতি কয়, গোটাগত লাউ পাতা দেহ গো আমায়। ননদ বচন শুনে ভাত ভাস তারে বলে, গোনাগাতা পাতা তার দিব কি কিবা ছলে, যদি নিকি বেঁচে দাও দেব তবে দিতে পারি। ননদ বলিলা আমি যাব তাড়াতাড়ি। একথা শুনিয়া ভাজ ক্রোধিত হইল, গামছার বাঁধা ভাত কারিসেনে নিল। মার মনে দুঃখে পথ চলে বিধবা বামনি বলে মোর রক্ষা করো লক্ষ্মী ঠাকুরানী। চলিতে চলিতে পথে মৃত সর্প পায়, অন্ন তরে অপমান ঘুচিল যে হায়, তাহা লয়ে বাড়ি গিয়া সিদ্ধ যে করায়। ছেলে মেয়ে আসি তারে ঘিরে ধরি রয়, মনেতে বলিলা মা লক্ষ্মী একই করিলে আত্মঘাতী, পুত্রঘাতী পাপে মজাইলে। মা লক্ষ্মী কৃপা দৃষ্টি দিল হাড়ি পড়ে, সিদ্ধ সর্প স্বর্ণ হয়ে হাড়ি বয়ে পড়ে। হেরি তাহা বিধবা আশ্চর্য অতি হয়, কিছু কাটি লয়ে স্বর্ণ বিক্রয় করে, তাহা হাতে বহু অর্থ সেই কালে পায়। মা লক্ষ্মী পুজিতে তার বড় ইচ্ছা হয়। সেই দিন গুরুবার বিধবা জানিল, ফল ফুল মিষ্টি আনি লক্ষ্মীরে পুজিল। প্রসাদ লইয়া সব গ্রামেতে বিলায়, বাকি যাহা থাকে তাহা সকলেতে খায়। স্বর্ণ সর্প হতে তার বহু সুখ হয়, পরেতে রাজার ন্যায় প্রসাদ করায়। পাঁচ পুত্রে ঘটা করে বিবাহ সেরিল, প্রতিমার মতো বধূ গৃহেতে আনিল। কন্যার বিবাহ তার রাজগৃহে হয়, লক্ষ্মীর দয়ায় সবে আনন্দিতে রয়।
এই সব কথা তার ভাস যে শুনিল, আপন স্বামীরে ডাকে পাঠায় যে দিল। বিধবা ভাইয়ের দেখি যত্ন যে করিল, পঞ্চব্যঞ্জন রান্ধি ভাইয়ে ভাইয়ে খেতে দিল। এই রূপে আদরেতে কিছু কাল যায়, বিধবা কহিল ভাইয়ে যাব যে নিশ্চয়। গাড়ি পালকি দাস দাসী প্রস্তুত হইল, পাঁচ পুত্র বধূ লয়ে পালকিতে চাপিল। পট্টবস্ত্র অলঙ্কারে সাজি বধূগণ, শাশুড়ি সহিত সবে করিল গমন। ভাজের বাড়িতে যাবে বিধবা পৌঁছিল, হেরি ভাজ বধূগণ কোলে তুলে নিল। অতীব যতন করি রন্ধন করায়, খাইবার ভাজ ভাত সবে পাতে করি দেয়। বসিয়া পাতেতে তবে যত বধূগণ, গহনার উপর করে অন্ন সমর্পণ। বলে সোনা হীরা মুক্তা তোমাদের মান, তোমাদের হেতু মোরা পাইনু সম্মান। যতন করিয়া এবে খাও পিঠা ভাত, সতত স্মরণ রেখো সেই লাউ পাত। ভাগ্নে বধূ বাক্যে ভাজে মম মর্মে ব্যথা পায়, কিবা বলে বধূগণ জিজ্ঞাসা করায়। বিধবা বলিল এবে ডাকিয়াছ যারে, মোর বধূ অন্ন দেয় সমাদারে তারে। ননদ বচনে ভাজ বড় লজ্জা পায়, অপরাধ ক্ষমা করো ধরি তব পায়। আনন্দে বিধবা তারে কোলে তুলে নিল, একত্রে বসিয়া তবে সকলে খাইল। লক্ষ্মীর কৃপাতে ভবে পায় নানা সুখ, নিবারণ বলে মাগো দেহ মোর দুঃখ। জয় শুভলক্ষ্মীর জয়।
দেখো শুভলক্ষ্মীর ব্রত কথা সুন্দর করে পড়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সেবা করে নিয়েছি। আর তোমরা জানো এদিকে সোনা মায়েরও সেবা বাকি আছে, তো চলো এবারে সোনা মায়েরও সেবা করে নেবো। আর তোমাদের কেমন লাগলো এই শুভলক্ষ্মীর সেবা অতি অবশ্য কমেন্টে জানাতে একদম একদম ভুলবে না। সবাই মিলে একবার বলো জয় শুভলক্ষ্মী জয়, জয় কমলা সুন্দরীর জয়। মা সকলের ঘরে ঘরে যেন এইভাবে আলো করে থাকে। জয় মা, জয় মা। সংসারে শান্তি দিক, মঙ্গল করুক, বাচ্চা কাচ্চারা সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। চলো এবারে মন্দিরে যেতে হবে।
জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। চলে এসেছি সোনামার কাছে, খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ আজকে ছাদ বাগানে টিকলির ফুল হয়নি, তাই মাকে দুরকম গাঁদা দিয়ে আমি টিকলির ফুল করে দিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ মাকে আজকে এই মালা পরিয়েছি। প্রচুর প্রচুর ফুলের দাম, কিচ্ছু করার নেই, যেটুকানি মা জোটাই সেইভাবে দিচ্ছি। মা অনেক দেবে, মাকেও অনেক সাজিয়ে পুজো দেবো, তাই না? চলো। আর এদিকে দেখতে পাচ্ছ বাবাকেও কিন্তু সেম ওরকমই মালা দিয়েছি একটা। তো সকলকে কিন্তু মালা পরাবার মতন আমার সামর্থ্য হয়ে ওঠে না, তো যেইটুকানি পারি ওইটুকানি করি। তো দেখতে পাচ্ছ সবাইকে কিন্তু সুন্দর করে চরণে ফুল দিয়ে সাজিয়ে সেবা করে নিয়েছি। আর মায়ের চরণের একবার ফুলটা দেখো, কত ছোট জবা ফুল। আর আজকের মাকে ভোগে দিয়েছি বাতাসা, শাক, আলু, শসা দিয়েছি, দিয়ে সেবা করে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ একদম এই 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 যে ধূপটা দেখতে পাচ্ছ, খুব খুব সুন্দর গন্ধ। আর মাকে ধুনো দিয়ে সুন্দর করে একদম সেবা করে নিয়েছি।
তো আজকের সেবা তোমাদের কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। আর আমি এই যে তোমাদেরকে বলছি, যারা এখন ভিডিওটা দেখছো তো অতি অবশ্য লাইক কমেন্ট শেয়ার করো। আমি জানি তোমাদের হাতে কখনোই ব্যথা হবে না লাইক কমেন্ট শেয়ার করলে, কারণ তোমরা একটু সুযোগ করে দিতে পারো, আরও সবাই মাকে দেখতে পাবে, মায়ের আশীর্বাদ নেওয়ার সুযোগটা সবাইকে করে দাও। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। কি বলবে, নিরানন্দ করো না। জয় মা, মা সবাইকে ভালো রাখুক। মা কখনো কখনো কিন্তু কাউকে কষ্ট দিতে পারে না, আমি জানি। শত কষ্টের মধ্যে মা কিন্তু ঠিকই ধরে রাখে। আমরা যে সারাদিন যে খাওয়া দাওয়া করছি, যে অন্নটা জুটছে আমাদের, সেটাও কিন্তু আমাদের সোনা মা। তাই আত্ম অহংকার করে এড়িয়ে যেও না, ঠিক আছে? মায়ে মাকে লাইক কমেন্ট শেয়ারটা করে যেও। হুম, কখনোই আত্ম অহংকার করবে না, অহংকারে কিন্তু মানুষের শেষটাই হয়ে যায়, তাই অহংকার করবে না। জয় আনন্দময়ী সোনামার জয়। দেখতে পাচ্ছ আমার সোনা মিষ্টি মাকে কত সুন্দর মিষ্টি লাগছে। এই হচ্ছে আমার সোনা, দেখেছো? একদম সবাই বলে সোনার দাম বেড়ে গেছে, সোনার দাম বেড়ে গেছে। আরে এই যে আমার মা আসল সোনা, এটাই হচ্ছে আসল সোনা। মাকে সেবা করে দেখো, সব কিছু মনে শান্তি এসে যাবে, অনেক অনেক শান্তি পাবে। আমি যখনই মায়ের কাছে আসি না, আমি সব কিছু ভুলে যাই, কি আমার দুঃখ কি আমার কষ্ট আমি সমস্ত ভুলে যাই। কারণ আমার ওই সব কিছু মাথায় আসে না, তখন মাথায় আসে মাকে সেবা করব, মায়ের দিকেই তাকিয়ে থাকি। মানে তোমাদেরকে কি বলবো, মাঝে মাঝে না বসে বসে কেঁদেও ফেলি মায়ের সামনে। তো আমি নিজেও জানি না কেন আমার চোখ থেকে জল বেরিয়ে যায়, কেঁদে ফেলি। তো আবারও অনেকক্ষণ পরে মানে কান্না বন্ধ হয়ে যায়, সে মাই মনে হয় চোখের জলটা মুছিয়ে দেয়। তো সবই মা। আমরা মা সবসময় এ করে বলেই দিয়েছে, ব্যথা তো অবশ্য পাবে, কিন্তু ওই যে যাতে তুমি কম ব্যথা পাও সেটা কিন্তু মা একদম তোমাকে যখনই ধরে নেবে বুঝতে পারবে মা কিন্তু তোমাকে কমের মধ্যে বাঁচিয়ে দিয়েছে। আমার সঙ্গে অনেকবার এরকম হয়েছে, অনেক বড় বড় এ থেকে মা আমাকে বাঁচিয়ে নিয়েছে। তো সেরকমই কার কার সঙ্গে এরকম ঘটনা হয়েছে যে অল্পতেই কেটে গেছে, ঠিক আছে? তো এইটা অবশ্য কমেন্টে জানিও, তোমাদের এই কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। জয় আনন্দময়ী সোনামার জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা বেশি বাড়াবো না, কারণ তোমরা দেখতেই পেলে আজকে সাজানো গোজানো কিন্তু আমি ভিডিওতে দেখাইনি, আমি পুজো দেওয়ার পরেই তোমাদেরকে ভিডিওটা দেখালাম, ঠিক আছে? তো কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে জানাবে। আমি জানি তোমা আমাদের মানে আমাদের সোনা মায়ের হচ্ছে কোটি কোটি ভক্ত, সেই কোটি কোটি ভক্তদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমাকে এতটা ভালোবাসার জন্য। জয় আনন্দময়ী সোনামার জয়। আমাকে তো ভালোবাসে, আমার থেকে বেশি তো সোনামাকেই ভালোবাসবে না। আমি জানি আমার সোনামায়ের জন্যই আমি এতটা চেষ্টা করি মা যাতে সকলের কাছে যেতে পারে, সকলের সঙ্গে মানে সকলকে আশীর্বাদ দিতে পারে। তো চলো, আমি এত সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারি না। যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করোনি তারা তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো, বন্ধু হিসাবে থাকতে পারো, বাচ্চা হিসাবে থাকতে পারো, মা দাদা বাবা সেইরকম ভাবেই থাকতে পারো। আমি তো সকল ভক্তকে বলেইছি আমি সবার মা হতে চাই, আমি মা।
আমি মেয়ে ছেলের জাত মানে আমি মা, তো সবাই আমাকে মা বলতেও পারো। তো চলো, জয় সোনামার জয় মা লিখতে তো ভুলবেই না। আমার সোনামা হচ্ছে ছোট বাচ্চা মেয়ে, তোমরা সকলেই জানো কি কি মা ভালোবাসে সেটাও একটু বলে দিই। মা এখানে ভালো, মায়ের এখানে আসল জিনিস হচ্ছে মায়ের প্রিয় পরমান্ন। তো তোমাদের যদি কখনো মনে হয় যে মায়ের কাছে আসবে, অবশ্য তোমরা বাড়ি থেকেও মায়ের জন্য একটু পরমান্ন বানিয়ে নিয়ে আসতে পারো, বা চাল আর দুধও মন্দিরে দিয়ে যেতে পারো। তোমাদের নামে অবশ্য পরমান্ন দিয়ে দেবো। তোমরা এর আগেও দেখেছো অনেক ভক্তরা আমাদের এখানে এসে মাকে চাল, দুধ, চিনি বা গুড় এইসব দিয়ে যায়, মাকে পরমান্ন করে আমরা দিয়ে দিই। কেন বলো তো, অনেকের জন্মদিন থাকলে দিয়ে যায়, কিন্তু মায়ের প্রিয় পরমান্ন এখানে মা নিজে মানে স্বপ্নাদেশে জানিয়ে দিয়েছিলেন। মা চাল কলা ভালোবাসে, মা চকলেট ভালোবাসে, মা হচ্ছেন আমাদের ছোট্ট বাচ্চা মেয়ে। তো চলো এই ছোট্ট বাচ্চা মেয়ের জন্য একটু লাইক কমেন্ট শেয়ার তো হবেই, তাই না? তো চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, সবাইকে অল করে রাখো, অল নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। সোনা মায়ের মেয়ে বড্ড বক বক করে, তাই না? চলো আর আর বক বক করবো না, টাটা।